ভারত ও নিউজিল্যান্ডের মধ্যেকার এই চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচে নিউজিল্যান্ড একটা বেশিরভাগ সময় পর্যন্তই ম্যাচে আধিপত্য দেখালেও, তা সে ভারতের ব্যাটিং ইনিংসের সময় হোক কিংবা তাদের ব্যাটিং ইনিংসের সময় হোক না কেন। আর এছাড়া নিউজিল্যান্ডের দুর্ধর্ষ ফিল্ডিং এফোর্ট তো রয়েছেই। ওই গ্লেন ফিলিপস যে একেবারে উড়ন্ত বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ে হাফ চান্সের থেকেও কম চান্সের ওই ক্যাচটা গ্র্যাব করে বিরাট কোহলিকে যে তিনি দ্রুতই প্যাভিলিয়নে ফেরত পাঠালেন। তো এই সব কিছু মিলিয়ে নিউজিল্যান্ড বেশিরভাগ সময় ভারতের উপর ওই ম্যাচে ছড়ি ঘোরালো, শেষ পর্যন্ত ঠিক কোন কোন কারণে তারা চুয়াল্লিশ রানের ম্যাচটা হেরে গেল টিম ইন্ডিয়ার কাছে, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিওয় আলোচনা করা যাক। ওই আমি বলছিলাম দুই ব্যাটিং ইনিংসের সময় নিউজিল্যান্ড বেশিরভাগ সময় মানে ম্যাচের রাশটা তাদের পকেটেই ছিল। তো ঠিক একইভাবে ভারত যখন আর কি প্রথমে ব্যাটিং করতে নামলো, প্রথম তিরিশ রানের মধ্যেই ভারতের তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট তারা তুলে নেয়। মানে বলতে গেলে একবারে টপ থ্রি ব্যাটার, মানে এই ব্যাটিং লাইন আপের যারা নিউক্লিয়াস, রোহিত, গিল আর বিরাট কোহলি, এই তিন তিনটা উইকেট তুলে নিয়ে মানে ভারতের শুরুতেই আর কি ওই জায়গায় ব্যাটিংয়ের মেরুদণ্ডটা তারা ভেঙে দেয়। কিন্তু এরপর ওই চতুর্থ উইকেটে শ্রেয়াস আয়ার আর আকসার প্যাটেলের মধ্যে একটা আটানব্বই রানের জুটি গড়ে ওঠে। এই পার্টনারশিপটার উপর ভর করেই ভারত এই ম্যাচে আবার প্রবলভাবে কামব্যাক করে, আর যার ফলে তারা দিন শেষে একটা ডিসেন্ট স্কোরে পৌঁছে যায়। তো আমি মনে করি এই মানে ভারতকে চেপে ধরার পরেও ওই চতুর্থ উইকেটে আয়ার আর এই মানে এই আকসার প্যাটেলের মধ্যে যে আটানব্বই রানের জুটিটা গড়ে উঠলো, এটা নিউজিল্যান্ডের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। আর এছাড়া এই জুটিটা যখন ভেঙে গেছিলো তখনও ভারতের স্কোরটা ছিল চার উইকেটে একশো আঠাশ, তখন ওই মোটামুটি তিরিশ ওভারের মতো কাছাকাছি হয়েছে। তখনও আর কি মানে ম্যাচে ওভারহোয়েলমিং নিউজিল্যান্ডই ফেভারিট। কিন্তু এরপরও পঞ্চম উইকেটে ওই শ্রেয়াস আয়ার আর কে এল রাহুলের মধ্যে একটা আবার চুয়াল্লিশ রানের পার্টনারশিপ গড়ে উঠলো, যার ফলে ওই একশো আঠাশ থেকে ভারতের স্কোরটা চলে গেল একশো বাহাত্তরে, মানে আরও আর কি ডিসেন্ট স্কোরে তারা পৌঁছে গেল ওই জায়গায়। আমি মনে করি এইটা পার্টনারশিপটাও কিন্তু মানে নিউজিল্যান্ডকে ওই জায়গায় অনেকটাই ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। নাহলে ওই মোমেন্টে যদি আরেকটা উইকেট তুলে নিতে পারতো ওই পাঁচ দশ রানের মধ্যে, তাহলে আমি মনে করি টিম ইন্ডিয়া হয়তো দুশো রানের নিচেই তাদেরকে অল আউট করে ফেলতে পারতো এই কিউইরা। আর এরপর মানে ভারতের ওই জায়গায় স্কোরটা চল্লিশ ওভারের মধ্যে ছ উইকেটে একশো বিরাশি হয়ে গেছিলো। তখন মানে মানে বলতে গেলে ভারত ওই জায়গায় আর কি চোখ রাঙাচ্ছিল নিউজিল্যান্ড যে মেবি তাদের স্কোরটা মেরে কেটে হয়তো দুশো দশ থেকে বিশের মধ্যে হয়তো থাকবে। কিন্তু তখন ওই জায়গায় সপ্তম উইকেটে ওই জাডেজা আর হার্দিক পান্ডিয়ার মধ্যে একটা একচল্লিশ রানের জুটি গড়ে ওঠে। মানে জুটিটা আর কি মানে প্রত্যাশা মতো আর কি ফ্লারিশ করতে পারেনি বা একেবারে বিস্ফোরক হতে পারেনি ওই মানে ডেথ ওভার্সে যেমন হওয়ার কথা। তার মানে মানে তার জন্য মূলত দায়ী হচ্ছে ওই দুবাইয়ের পিচ কন্ডিশন বা ওয়েদার কন্ডিশন, যাই বলুন না কেন। তো তারপরেও মানে ওই একচল্লিশটা রান তো তারা যোগ করে গেছিলো ওই সেভেন্থ উইকেটে, রান সংখ্যার নিরিখে তো রেট সেটা যথেষ্টই ডিসেন্ট। তো সেটাও আমি মনে করি নিউজিল্যান্ডকে আর কি ম্যাচ থেকে অনেকটাই ব্যাকফুটে ঠেলে দিয়েছিল বা ছিটকে দিয়েছিল বলতে পারেন। আর এছাড়া ওই মানে এইটার সাথে আপনারা হয়তো অনেকে একমত নাও হতে পারেন, ওই জাডেজা আর হার্দিকের জুটিটা ভেঙে যাওয়ার পর তারপর ওই শামি আর মানে হার্দিকের মধ্যে একটা তেইশ রানের জুটি গড়ে ওঠে। মূলত এইখানে রানটা তোলার কাজ মূলত হার্দিকই করেছেন, কিন্তু আমি বলবো এই পার্টনারশিপটাও কিন্তু ওই মানে ভারতকে যে ওই এক্সট্রা বিট অফ কিছুটা রান এনে দিয়েছিল, যাদের মানে যার জন্য তারা নিজেদের স্কোরটাকে ওই আড়াইশোর কাছাকাছি নিয়ে যেতে পেরেছিল।
তো এই তেইশ রানের এই শামি আর হার্দিকের পার্টনারশিপটাও কিন্তু ডেফিনেটলি ওই জায়গায় আর কি ম্যাচ শেষে আর কি বলতে গেলে খুবই ক্রুশাল হয়ে গেছে নিউজিল্যান্ডের পয়েন্ট অফ ভিউ থেকে। আর ওই জায়গায় আমি বলবো ওই কাইল জেমিসনকে পেনাল্টিমেট ওভারে হার্দিক পান্ডিয়া যায় ওই পরপর দুইটা চার আর একটা ছক্কা মারলেন, ওই ওভারটা থেকে তিনি ওই পনেরো বা ষোলো রানের মতো কালেক্ট করেছিলেন, ওইটাও কিন্তু শেষ দিকে দেখতে গেলে খুবই ক্রুশাল হয়ে গেছে, না হলে ভারতকে কিন্তু ওই জায়গায় নিউজিল্যান্ড ওই দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই বেঁধে ফেলতে পারতো। তো যাই হোক, এই সব কিছু মিলিয়ে নিউজিল্যান্ড মানে মানে তাদের ওই জায়গায় দুর্ধর্ষ বোলিং এফোর্ট ছিল, ম্যাট হেনরি পাঁচ পাঁচটা উইকেট শিকার করেছেন, তাদের ওভারঅল ফিল্ডিং এফোর্ট তো ছিল ব্রিলিয়ান্ট, মানে তারা তিন তিনটা এক চোখ ধাঁধানো ক্যাচ ওই জায়গায় নিয়েছেন। তো সব কিছু মিলিয়ে ভারতের ওই জায়গায় তিরিশ থেকে চল্লিশটা রান তারা সেভ করে দিল। শেষ পর্যন্ত আমি মনে করি তারা আরও আর কি কম রানে ভারতকে বেঁধে ফেলতে পারতো ওই দুশো মানে বিশ থেকে তিরিশের মধ্যেই, যেটা আর কি শেষমেশ গিয়ে ভারত আর কি তুলে ফেললো দুশো উনপঞ্চাশে। এরপর নিউজিল্যান্ড যখন রানটা চেস করতে নামলো তখন কিন্তু শুরুর দিকে আমি বলবো ম্যাচের রাশটা নিউজিল্যান্ডের দখলেই ছিল। হ্যাঁ, সতেরোতে এক, উনপঞ্চাশ রানে দুই উইকেট চলে গেল। এরপর কিন্তু ওই থার্ড আর ফোর্থ উইকেটের পার্টনারশিপে ওই চল্লিশ আর চুয়াল্লিশ রান করে যোগ করে দিয়েছিল ওই জায়গায় কেন উইলিয়ামসন আর ওই মানে টম লেথাম এক একটা পার্টনারশিপে, আর একটা কেন উইলিয়ামসন আর ওই ড্যারিয়েল মিচেল। আমার মনে আছে যে মানে টম লেথামও যখন আউট হলেন তখনও নিউজিল্যান্ডের স্কোরটা ছিল চার উইকেটে একশো তেত্রিশ। তো ওই জায়গায় টম লেথাম আর ড্যারিয়েল মিচেল এই দুই সেট ব্যাটার আউট হয়ে গেল, উইকেটের এক পাশ তখন আগলে রেখেছিলেন অভিজ্ঞ কেন উইলিয়ামসন। তখন ওই মোটামুটি ওই তিরিশ বত্রিশ ওভার মতো হয়েছে ম্যাচে, তখন জয়ের জন্য ওভারহোয়েলমিং কিন্তু নিউজিল্যান্ডই ফেভারিট। তখনও গ্লেন ফিলিপসের মতো ব্যাটার রয়েছে, মাইকেল ব্রেসওয়েল, মিচেল স্যান্টনারের মতো আর কি বিস্ফোরক ব্যাটাররা অপেক্ষা করছেন। তো ওই জায়গা থেকে গ্লেন ফিলিপস যখন আউটটা হয়ে গেলেন, তিনি ভালো শুরু করার পরেও ওই তার মানে গ্লেন ফিলিপস যখন আউট হলেন তখন ওই জায়গায় স্কোরটা হয়ে গেল পাঁচ উইকেটে একশো একান্ন। আর এর ঠিক পরবর্তী পাঁচ ওভারের মধ্যেই অল অফ আ সাডেন নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে গেল সাত উইকেটে একশো উনসত্তর। ওই মাঝের পাঁচটা ওভারের মধ্যে এই আঠারো রানের মধ্যে যে নিউজিল্যান্ড তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেললো, এইটার জন্য আমি মনে করি নিউজিল্যান্ড ম্যাচ থেকে অনেকটাই ছিটকে গেছে। বা বলতে পারেন কেন উইলিয়ামসনের উইকেটটা যখন ওই আকসার প্যাটেল নিজের স্পেলের একেবারে লাস্ট ডেলিভারিতে তুলে নিলেন, তখনই বলতে গেলে নিউজিল্যান্ডের ম্যাচ জয়ের আশা কার্যত শেষ হয়ে যায়। তো ওই জায়গায় আমি মনে করি এই মাঝের যে আঠারো রানের মধ্যে তিন তিনটা উইকেট খুঁয়ে ফেললো নিউজিল্যান্ড পাঁচ ওভারের মধ্যে, এইটা নিউজিল্যান্ডের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। ইভেন আমি এই পয়েন্টটাকেই আর কি গতকাল টার্নিং পয়েন্ট হিসেবে তুলে ধরেছিলাম। আর এছাড়া ওই মানে একশো উনসত্তরে যখন সাত হয়ে গেল, এরপর ওই মিচেল স্যান্টনার নিজের মতো করে তিনি কিছুটা চেষ্টা করেছিলেন, ওই ম্যাট হেনরিকের সঙ্গে নিয়ে ছাব্বিশ রানের একটা জুটি করে তুলেছিলেন এইট উইকেটে, নিজেও আঠাশ রানের একটা হ্যান্ডি নক খেলেছেন, কিন্তু তারপরেও সেটা গুড এনাফ ছিল না ওই ভারতের ওই আর কি দুশো পঞ্চাশ রান মানে টার্গেট চেস করে দেওয়ার মতো। আর এছাড়া বরুণ চক্রবর্তীর দুর্ধর্ষ বোলিং এফোর্ট বা বোলিং পারফরমেন্স সেটা তো রয়েছেই। ওই যে আমি বললাম মাঝের ওই আঠারো রানের মধ্যে যে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট খুইয়ে ফেললো নিউজিল্যান্ড, ওই তিনটার মধ্যে দুইটা উইকেটই নিয়েছিলেন কিন্তু এই বরুণ চক্রবর্তী। আর এছাড়া তিনি তার স্পেলটা শেষ করেছিলেন বিয়াল্লিশ রানের বিনিময়ে পাঁচ পাঁচটা উইকেট শিকার করে। তো ডেফিনেটলি বরুণ চক্রবর্তীর এই স্পেলটা তো মানে নিউজিল্যান্ডের ব্যাটারদের ওই জায়গায় প্রবলভাবে আঘাত করেছে। তো যার ফলে নিউজিল্যান্ড মানে যে রানটা চেস করে দেওয়ার স্বপ্ন তারা দেখছিল, ইভেন তারা ওভারহোয়েলমিং কিন্তু ফেভারিটও ছিল ওই মানে তাদের ইনিংসের পঁয়ত্রিশ বা ছত্রিশ নম্বর ওভার পর্যন্ত।
তো ওই জায়গায় আমি মনে করি নিউজিল্যান্ডের মানে এই পার্টিকুলার রিজনগুলোর জন্যই মানে তারা ভালো শুরু করেও বা ম্যাচের একটা বেশিরভাগ সময় পর্যন্ত মানে নিজেদের আধিপত্য দেখালেও এই তাদের ব্যাটিং আর বোলিং ইনিংসে এই সামান্য কিছু ভুলের জন্যই দিন শেষে ভারতের কাছে ম্যাচটা চুয়াল্লিশ রানের ব্যবধানে তাদেরকে হারতে হয়েছে, যার ফলে গ্রুপ এ তারা চ্যাম্পিয়ন হতে পারলো না। আপনারা কি আমার সাথে একমত? আপনারাও কি মনে করেন ঠিক এই পার্টিকুলার রিজনগুলোর জন্যই নিউজিল্যান্ড ম্যাচ হারলো টিম ইন্ডিয়ার কাছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?